জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, বেশ কয়েকটি পর্ব ধরে কালসর্প দোষ নিয়ে আপনাদের সামনে আমি একের পর এক তথ্য রেখে চলেছি। সেই পর্যায়ে আজকের আলোচনা ঘাতক কালসর্প দোষ। দর্শক বন্ধু, কালসর্প দোষ সম্পর্কে আশা করি আমার যে দর্শক বন্ধুরা প্রতিদিন অনুষ্ঠান দেখেন তাদের যথেষ্ট ধারণা হয়ে গেছে। কালসর্প দোষ যদি আপনার কুণ্ডলিতে পজিটিভভাবে রয়েছে তাহলে আপনার তো কোনো চিন্তার তেমন কারণ নেই, কিন্তু যদি নকারাত্মক ভাব নিয়ে রয়েছে তাহলে যথেষ্ট চিন্তার আছে। তো এই যে আমি বারংবার আজ এই যে বিষয়ে তথ্য রেখে চলেছি কয়েকদিন ধরে, আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করে, টেলিফোন করে আপনারা প্রতিকার সবিস্তারে জানতে চেয়েছেন। তো এটাও একটা ইম্পর্টেন্ট দিক যেটা আপনাদের সামনে রাখার উচিত। আজকে ঘাতক কালসর্পদোষ নিয়ে বলবো। ঘাতক কালসর্পদোষ কখন নির্মাণ হয়, কি হয়, ডিটেলস বলবো। কিন্তু তার আগে প্রতিকার সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদের সামনে রাখা উচিত। যে কালসর্পদোষে থাকুক না কেন, মরাললেস প্রতিকার আমি যেগুলো আপনাদের সামনে বলবো, এগুলো যদি করেন তাহলে কালসর্প দোষ থেকে, কালসর্প দোষের কুপ্রভাব থেকে আপনি অনেকটাই মুক্ত হবেন। অনেক আপনার এই কুপ্রভাব কমে যাবে, স্তিমিত হয়ে যাবে। কালসর্প দোষের কারণ হচ্ছে পূর্বজন্মকৃত কর্ম। তো পূর্বজন্মকৃত কর্মকে যদি আপনি মুছে ফেলতে চান, ডিলিট করতে চান, তাহলে শ্রেষ্ঠতম উপায় হচ্ছে আপনার সাধনা করা, অর্থাৎ পূজা অর্চনাতে নিজেকে নিয়োজিত করা। এবং তার সাথে সাথে বেশ কিছু জিনিস রয়েছে যার দ্রব্যগুণের কারণে, তার বৈশিষ্ট্যতার কারণে আপনাকে কালসর্পদোষের কুপ্রভাব থেকে প্রোটেক্ট করে, রক্ষা করে, এক বহিরাঙ্গে এক কবচ নির্মাণ করে দেয়, যে কবচের কারণে, কবচ মিন্স কিন্তু সোকল্ড ওই মাদুলি গলায় পড়তে বলছি না আমি, কবচ মিন্স হচ্ছে একটা আবরণ, অদৃশ্য আবরণ, যে আবরণ আপনাকে রক্ষা করছে। তো এটা বিভিন্ন দ্রব্যগুণের কারণে, বিভিন্ন বস্তুর ব্যবহারে বহিরাঙ্গে আপনি এটাকে গড়ে তোলেন, যার জন্য কালসর্পদোষের খুব প্রভাব দূর হয়ে যায়, অতটা ভোগ করতে হয় না।
অনেক রকম কালসর্পদোষ, মোট 12টি কালসর্পদোষ রয়েছে। আজকে যেটা বলতে চলেছে সেটা 10 নম্বর কালসর্পদোষ, আর তার নাম হচ্ছে ঘাতক কালসর্প দোষ। এবার এই যে ঘাতক কালসর্পদোষ, এই ঘাতক কালসর্পদোষ সম্পর্কে যখন দু এক কথা আপনাদের সামনে রেখে দিই, তাহলে আপনারা ব্যাপারটা এই সম্পর্কে ডিটেলস আইডিয়া পাবেন। রাহু যখন দশমে আর কেতু যখন চতুর্থে অবস্থান করে তখন এই দোষ উৎপন্ন হয়। রাহু দশমে, কেতু চতুর্থে। যার কুণ্ডলিতে নকারাত্মকভাবে এই দোষ উৎপন্ন হয়ে গেছে, জানবেন তার জীবনে কর্ম সংক্রান্ত প্রবলেম তাকে সারা জীবন ভোগ করতে হবে। কর্মক্ষেত্রে তিনি সুখী হতে পারবেন কর্মকে নিয়ে। তার এক তো হতে পারে তার কর্ম বারংবার তিনি কর্মহীন হয়ে পড়বেন। দুই হতে পারে তিনি কর্ম তো করছেন, কর্ম পরিবেশটি অত্যন্ত খারাপ। তিন হতে পারে তিনি কর্ম করছেন, পরিবেশ ঠিক আছে, কিন্তু তার ওপরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ তার বস তাকে রেকগনাইজ করেন না, তার সঙ্গে মনোমালিন্য ঘটে। তিনি যত ভালো কাজ করছেন, বস তার রেকগনিশন দেন না, বস কিছুতে তাকে সাপোর্ট করেন না, এটা হতে পারে। হায়ার অথরিটির থেকে সাপোর্ট না পাওয়ার ঘটনা দেখা যায় যদি কুণ্ডলিতে ঘাতক কালসর্পদোষ থাকে। এর সাথে সাথে রাজরোষ অর্থাৎ গভর্নমেন্টের একটা বিরূপ মনোভাব আপনার প্রতি, ব্যক্তির প্রতি দেখা দেয়। তো যাদের ঘাতক কালসর্প দোষ রয়েছে, তিনি যদি কর্মী হচ্ছেন, কোনো কাজ করছেন, কোনো অফিসে চাকরি করছেন, চাকুরিরত হচ্ছেন, তাহলে তাকে কি হচ্ছে, কর্মক্ষেত্রে কর্মকে কেন্দ্র করে এবং কর্ম করতে গিয়ে তার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে নিয়ে তাদের জীবনে অসুবিধা ঘটে। এর পাশাপাশি সাংসারিক ক্ষেত্রে তাকে অসুখী হতে হয়। কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন তার জীবনে লেগেই থাকে। যদি তিনি ব্যবসা করছেন তাহলে এই ব্যক্তির উচিত হবে খাতাপত্র খুব ভালো করে মেনটেন করা, হ্যাঁ, অ্যাকাউন্টস ঠিক মতো রাখা। কারণ এই যে হয় না যে বিভিন্ন ট্যাক্স সংক্রান্ত ঝামেলা, অর্থাৎ গভর্নমেন্টের থেকে একটা প্রেশার, গভর্নমেন্টের প্রেশার ভোগ করার একটা সম্ভাবনা দেখা যায় যখন ঘাতক কালসর্পদোষ ব্যক্তির কুণ্ডলিতে থাকে। দশম স্থান হচ্ছে কর্মস্থান। তো কর্মস্থানে এই ধরনের দোষ যদি নেগেটিভভাবে, নকারাত্মকভাবে তৈরি হয়ে যায় তাহলে কিন্তু ভয়ানক বিপদ। আমি হতে পারে আপনারা অনেকে আমার এই অনুষ্ঠান আগেরগুলো দেখেননি, যারা দেখেননি আমি অনুরোধ করব আপনারা আমার একটা ইউটিউব চ্যানেল আছে Aloke Shastri, ALOK Alok SHASTRI, এই Aloke Shastri চ্যানেলটা সার্চ করবেন। আমি এখানে যে যে তথ্য দিচ্ছি, রোজ আলোচনা করছি, এইগুলো আমি আপলোড করি আর ওখানে আপনি আপনার সময় অনুযায়ী দেখতে পাবেন।
এই চ্যানেলে প্রতিদিন তিনবার প্রচারিত হয়, সকাল 7:45, দুপুর 2:45, রাত 11:45। তারপরেও যদি মনে হয় এ সম্পর্কে আরও তথ্য দরকার, তো ইউটিউবে গিয়ে Aloke Shastri সার্চ করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আপনি আপনার সময় অনুযায়ী ওই চ্যানেলে এই যে তথ্য যা আলোচনা করছি, আপনার যখনই মনে হবে দেখার দরকার, বোঝার দরকার, আপনি ওখানে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, যেটা আজকে এখানে প্রচারিত হচ্ছে সেটা কালকেই যে আপলোড হবে তা নয়, 15 দিন এক মাস বাদেই গিয়ে এটা খুঁজে পাবেন। তথ্য আপনার কাছে থাকবে, আপনি আপনার সময় ইচ্ছা অনুযায়ী সেটাকে পেতে পারবেন। তো যাই হোক, সময় একদম শেষ হয়ে গেছে, একদম শেষ প্রান্তে এসে পড়েছি। ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি, একটু সঙ্গে থাকুন, আমি এক্ষুনি ফিরে আসছি। ফিরে এলাম বিরতির পর। দর্শক বন্ধু, আমার মূল আলোচনা চলছে কালসর্প দোষ নিয়ে, আর আজকের পর্ব হচ্ছে ঘাতক কালসর্প দোষ। যারা আমার এই অনুষ্ঠান এর আগের পর্বগুলো দেখেননি, হ্যাঁ, তাদের হতে পারে কালসর্প দোষ সম্পর্কে দু একটা তথ্য আমার দেওয়া প্রয়োজন, নাহলে তারা রিলেট করতে পারবেন না। দর্শক বন্ধু, এই যে কালসর্প দোষ যদি আপনার কুণ্ডলিতে থাকে, মনে করুন ঘাতক কালসর্প দোষী রয়েছে, রাহু রয়েছে দশমে, কেতু রয়েছে চতুর্থে। রাহু আর কেতুর মধ্যে যখন সমস্ত গ্রহ এসে যায় তখন কালসর্প হয়। তো এক্ষেত্রে ঘাতক কালসর্প দোষ তো তৈরি হয়েছে। যদি ঘাতক কালসর্প দোষ আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে, কি হবে আমি বিরতিতে যাওয়ার আগে বলে গেছিলাম, কিন্তু তারও আগে দেখতে হবে এটা অ্যাসেন্ডিং হেমিস্ফিয়ার না ডিসেন্ডিং হেমিস্ফিয়ার, উদিত গোলার্ধ না অনুদিত গোলার্ধ, এটা প্রথম দেখতে হবে। যে আমি এত কুফল বলে গেলাম, আপনারা হয়তো অনেকে চিন্তায় পড়েছেন। তো আপনাদের চিন্তায় পড়ার আগে আপনি দেখে নিন, আপনার যদি মানে পারফেক্টলি কালসর্পদোষ রচনা হয়ে গেছে, নির্মাণ হয়ে গেছে, তাহলে সেটা উদিত গোলার্ধে না অনুদিত গোলার্ধে। যদি উদিত গোলার্ধে হয়ে থাকে তাহলে নিশ্চয়ই চিন্তা করতে হবে, আর যদি অনুদিত গোলার্ধে হয়ে থাকে তাহলে এত ঘাবড়াবার কিচ্ছু নেই। উদিত গোলার্ধ কাকে বলে? Ascending hemisphere. যদি সমস্ত গ্রহ, মনে করুন 9টা গ্রহর মধ্যে ম্যাক্সিমাম প্ল্যানেটস রাহুর দিকে রয়েছে, অর্থাৎ রাহু যেখানে বসেছে তারই আশেপাশে রয়েছে, অর্থাৎ মুখে রাহুকে বলা হয় ড্রাগনস হেড, সাপের মাথা, আর কেতু হচ্ছে ড্রাগনস টেল, সাপের ল্যাজ। যদি মুখের দিকে থাকে, মাথার দিকে থাকে ম্যাক্সিমাম প্ল্যানেট, তাহলে এটা উদিত গোলার্ধ, এটাকে নিয়ে চিন্তা করার আছে। যদি নিচের দিকে থাকে, লেজের দিকে থাকে, তাহলে অত চিন্তা করার নেই। তো এগুলোকে একটু দেখে নিতে হবে যদি আপনার কালসর্প দোষ থাকে, যদি আপনার ঘাতক কালসর্প দোষ থাকে, যে কোনো কালসর্প দোষ থাকলেই এই যে ফর্মুলা বলে গেলাম এটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। দর্শক বন্ধু, উপাচার নিয়ে আমি শুরু করেছিলাম যে উপায় কি।
উপায় সম্পর্কে বলবো। যদি কালসর্পদোষ থেকে থাকে তাহলে মধ্যমা আঙুলে সর্পাকৃতি অর্থাৎ সাপের মতন দেখতে একটা আংটি মধ্যমা আঙুলে পরে নেওয়া উচিত। সর্পাকৃতি একটি রূপোর আংটি, পিওর রূপো দর্শক বন্ধু, খাঁটি রূপো দিয়ে তৈরি করবেন। খাঁটি রূপোর আংটি যদি মধ্যমা আঙুলে পরা যায় তাহলে কালসর্পদোষের প্রভাব দূর করতে এর একটা ভূমিকা রয়েছে। সর্পাকৃতি আংটি হবে, আংটি তিনটে প্যাচ, একদিকে সাপের মাথা, সাপের লেজ, এই রকম দেখতে হবে। এছাড়াও আপনার মুখ্য দরজায়, প্রধান দরজার মধ্যেখানে খাঁটি রূপো দিয়ে একটা ছোট্ট স্বস্তিক নির্মাণ করবেন আর ওটাকে লাগাবেন। একটা স্বস্তিক নির্মাণ করবেন খাঁটি রূপো দ্বারা, একটা স্বস্তিক, চাঁদি বলে না, চাঁদির স্বস্তিক নির্মাণ করবেন। ছোট, বড় হলে তো কেউ খুলে নিয়ে যাবে, ছোট্ট, হ্যাঁ, এইটুকু করলেও হবে। তো এইটুকুও যদি করেন হয়ে যাবে, এইটুকু যদি তার হাইট হয়, কিন্তু ওটা চাঁদি দিয়ে করবেন আর দরজার মধ্যেখানে লাগাবেন রূপোর স্বস্তিক। আর তার দুপাশে ঊর্ধ্বমুখী দুটি সাপ, সাপের মুখটা উপর দিকে আছে, ঊর্ধ্বমুখী দুটি সাপ ওর পাশে রাখবেন। অর্থাৎ স্বস্তিক থাকবে মধ্যেখানে, তার বাঁ পাশে একটি সাপ, ডান পাশে একটি সাপ, যেটি ঊর্ধ্বপানে তাকিয়ে রয়েছে। তো এইরকম করে যদি প্রধান দরজার মধ্যেখানে এটাকে স্থাপন করেন, আর আপনি যদি সর্পাকৃতি একটা আংটি পরেন রূপোর দোকানে, যে কোনো জুয়েলারি দোকানে গিয়ে খাঁটি রূপো দিয়ে বানিয়ে নেন, তাহলে আপনি প্রাথমিক কাজটা করে ফেলেছেন। এরপর হচ্ছে সাধনা। যদি আপনি নিয়মিত ভগবান শিবের আরাধনা করেন, পূজা করেন, যদি আপনি নিয়মিত রুদ্রাকষ্টম পাঠ করেন, লিঙ্গাকষ্টম পাঠ করেন, কাল সর্পদোষের প্রভাব আপনাকে জীবনে ভোগ করতে হবে না। নিয়মিত যে ব্যক্তি রুদ্রাকাষ্টম পাঠ করবেন, লিঙ্গাকাষ্টম পাঠ করবেন এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যে স্তোত্রম পাঠ করবেন, তার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হতে থাকবে। আর কালসর্প দোষের রুট কজ হচ্ছে পূর্বজন্মের অশুভ কর্ম। তো অশুভ কর্মকে যদি আপনি ডিলিট করতে থাকেন, তা মুছতে থাকবেন। তাহলে কী করা উচিত? সকাল সকাল ভগবান শিবের আরাধনা করা উচিত, লিঙ্গাকাষ্টম পাঠ করা উচিত, রুদ্রাকাষ্টম পাঠ করা উচিত এবং তারপর দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্রম পাঠ করা উচিত। তো এটা যদি করা যায় পূর্বজন্মের কর্ম কাটবে। এটা আপনার বাড়িতে করতেই পারবেন, আর এর জন্য কোনো তো অর্থ ব্যয় হয় না। এবার আপনার কাছে যদি একটু অর্থ থাকে, আরেকটু ভালোভাবে, আরেকটু বেশি করে আপনি করতে চাইছেন, তাহলে আপনার জন্য যা যা বলেছে ওগুলো তো থাকবেই, বাড়িতে যদি করবেন। এর পাশাপাশি আপনি ত্র্যম্বকেশ্বর মন্দিরে যান, যেটা নাসিকে রয়েছে, আর সেই মন্দিরে গিয়ে আপনি কালসর্প দোষ নিবারণ পূজা এটাকে অবশ্যই করবেন। কালসর্প দোষ নিবারণ করবে কিন্তু ওখানকার পুরোহিত, এরকম ভাববেন না যে আমি আপনার সাথে যাব বা কোনো এখান থেকে কোনো পুরোহিতকে নিয়ে যেতে হবে বা কোনো জ্যোতিষ ব্যক্তি কাউকে নিয়ে যেতে হবে না। আপনি নিজে যাবেন, নিজে ওখানকার যা পুরোহিতরা রয়েছে তারা এক্সপার্টাইজ এই বিষয়ে, তারা আপনার পুজো করে দেবে। তো তাদেরকে দিয়ে পূজা করাবেন। কিছু রুদ্রাক্ষ আছে কম্বিনেশনস, সেই রুদ্রাক্ষ 3 থেকে 4টে রুদ্রাক্ষের একটা কম্বিনেশনস আছে। ওই কম্বিনেশনসের রুদ্রাক্ষ যদি গলায় রাখেন, কালসর্প দোষের কুপ্রভাব রুদ্রাক্ষের গুণের কারণে, বলেছিলাম না দ্রব্যগুণ, সেই গুণের কারণে সম্পূর্ণভাবে দূরীভূত হয়ে যাবে। তো এইভাবে আপনি কালসর্পদোষকে রেজিস্ট করতে পারেন যদি কালসর্পদোষ আপনার কুণ্ডলিতে অশুভত্ব প্রদান করছে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।
যে কোনো প্রশ্নের জবাব পেতে যোগাযোগ করুন 9830564500 এই নাম্বার।